Hello everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো বলে না তো কৃপা। আমরাও বেশ ভালোই আছি। তো ভালো থাকার মধ্যেও মনটা একটা ভারাক্রান্ত সবসময়ের জন্যই আছে যে বোনটি চলে গেছে, সেই বোনটির জন্য সবসময় মনটা যেন আমাদের যেন আকুল বাক হয়ে ওঠে। কেন জানি না, মানে আমরা একটা মনে হচ্ছে কবে আমরা সুবিচার পাবো, আর সুবিচার না পাওয়া পর্যন্ত আমাদের কারো শান্তি নেই। তো আমি এখানে kitchen এ রান্না স্টার্ট করে দিয়েছি। অ্যাকচুয়ালি আজকে ভেবেছিলাম ভিডিও করব না, কেননা মনটা ভালো নেই, ভিডিও করার মতো মন নেই। কেন জানি না কিছু একটা যেন কোথা থেকে একটা বাধা দিচ্ছে, মানে কি বলবো আমি ঠিক বলে বোঝাতে পারছি না। তার মধ্যে আমার বাড়িতে আবার মানে একটা কাজের লোক নিয়ে একটু সমস্যা হচ্ছে, তো পাওয়া গেছে লোক, তো সেসব পরে আসছি। সেসব তো একটা ব্যাপার গেছে, তার জন্য আমার রান্না একটু করতে দেরি হয়ে গেছে। এটা সাড়ে এগারোটা এখন বেজে গেছে। তো এখন ব্লগটা কিন্তু এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটি ভালো লাগবে। আর আমি এদিকে রান্না তো করছি, আর মাছ বলতে ইলিশ মাছ চার পিস পড়েছিল, ওইটাই হচ্ছে, আর তার সঙ্গে সবজি টবজি করবো এরকম একটা ব্যাপার দেখি। আর কি বলতো, অ্যাকচুয়ালি না এমন এক একটা দিন আসে না, করবো কাজ অনেক কিছু ভাবি কিন্তু মন চায় না, শরীর থেকে যেন একটা বাধা দেয়, ঠিক সেরকমই আমার সাথেও বাধা দিচ্ছে। তাই ভাবছি কি তোমাদের সাথে একটু kabita পাঠ করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটি, রবীন্দ্রনাথ ঠাকুরের বিধির বিধান কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমন শক্তিমান, আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনিই অভিমান, চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, এ বল নাই রে তোমার সবে না সেই টান, শাসনে যতই ঘেরো আছো বল দুর্বলেরও, হও না যতই বড় আছে ভগবান, আমাদের শক্তি মেরে তোরা বাঁচবি নে রে, বোঝা তোর ভারী হলে ডুববে তরি খান। তো যাই হোক গাইস, আমি এদিকে তো রান্না করছি পুঁই শাক, ইলিশ মাছের মাথা, কুমড়ো, বেগুন সব কিছু, আলু টালু এসব দিয়ে একটা ঘ্যাঁট টাইপের করবো। আর অ্যাকচুয়ালি কবিতাটা পাঠ করলাম আমি একটাই উদ্দেশ্য, যে এইসব যেসব মানুষগুলো এসব করেছে না, দুষ্কৃতী বলো বলতে পারো, অসুর বলতে পারো, অনেক কিছু এদের নামে বলা যেতেই পারে। আর অ্যাকচুয়ালি একদম এটা কিন্তু আমাদের করতেই হবে, একদম এটাই চাই। যাদের জন্য এটা হলো তাদের ফিরতে দিলে দিলে চলবে না, কিন্তু সবাই ছেড়ে দিলেও আমরাও যেন না ছাড়ি। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা যুক্ত আছে, যারা সকলের নজরবিহীন শাস্তি দিতে হবে, সেটা দেখে যেতে ভবিষ্যতে কেউ অপরাধ করতে ভয় পায়। এই নৃশংস বিচার না হলে দুর্বৃত্তকারীরা প্রশ্রয় পাবে, ফলে আরও নারকীয় ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে পারে। তাছাড়া অন্যরাও উৎসাহিত হয়ে এইরকম দুষ্কর্ম করার সাহস পাবে। তাই এক্ষেত্রে বিচার সঠিক হওয়া উচিত। কোনোভাবে কেউ তাকে সাপোর্ট করলে তাকে চিরদিনের জন্য বয়কট বা তাড়িয়ে দেওয়া উচিত। তো কেন বলো তো, আমি সত্যি কথা কদিন এইসব ঘটনা ঘটার পর থেকে না মানে কতক্ষণে আমরা justice পাবো justice পাবো এই একটা করে যাচ্ছি, কিন্তু কতটুকু justice পাবো সেটা তো সময় বলবে, আমরা অ্যাকচুয়ালি কেউ জানি না, আমরা তো সাধারণ মানুষ মাত্র। তো justice এর আশায় আছি যেন ভগবান দুর্গাপুজোর আগে যেন justice টা আমাদের দেয়, আমরা দেখতে পাই। আর এই কালারের নাইটিটা পরে আমাকে অনেক সময় রান্না করতে তোমরা দেখবে, কেন কি বলো তো, আমার রান্না করতে করতে একটু বদ অভ্যেস আছে। আমার kitchen টাওয়াল যেটা আছে সেটা ব্যবহার করি, তারপরে না হাত ধোয়া আমার একটা বাতিক আছে, সবসময় হাত ধুই, হাত ধুই ধোয়ার পর ওই যতদিন না kitchen টাওয়ালে আমার হাত যাবে তত, এই যে দেখছো দশবার হাত ধুইছি, এরকম হাত ধুইবো আর আমার ওই চলে যাবে নাইটিতে হাত, যার জন্য আমি এই কালারের নাইটিটা পরে সবসময় রান্না করি। তো যাই হোক, কিছু মনে করো না এতে তোমরা। তো গাইস আমি কিন্তু আজকে বৃহস্পতিবার আবার পুজো দিচ্ছি, স্নান টান করে ফ্রেশ হয়ে এখন পুজো দিতে বসে গেছি। মা লক্ষ্মীকে মালা পরিয়ে দিয়েছি। আর আমাদের তো বৃহস্পতিবারে প্রত্যেকেরই ঘটের আমর পল্লব পাল্টাতে হয়, আমাদের সেরকম পাল্টাতে হয়। ভগবানের পুজো করে নিচ্ছি এখানে বৃহস্পতিবারে, যত তাড়াতাড়ি পাচ্ছি আজকে করছি, কেন বলো তো আজ একটু দেরি হয়ে গেছে। অনেকদিন বেশিরভাগ সময় আমি তাড়াতাড়ি আগে পুজোটা করি, কিন্তু আজকে এতটা দেরি হয়ে গেছে বলার মতো না। যাক, কিছু কাজে ব্যস্ত থাকার জন্য এই জন্য হয়। তো এখানে কিছু জবা ফুলও পেয়েছি। অং সিং লক্ষ্মী দেবায় নমঃ, অং সিং লক্ষ্মী দেবায় নমঃ বলে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আর কিছু আমার বৃহস্পতিবারের মন্ত্রপাঠ আছে, সেগুলো অবশ্যই এই পুজোর মধ্যে আমি করে নিই, সেটা সরাসরি তোমাদের কাছে অনেক সময় শেয়ার করি, অনেক সময় করা হয় না। আর এখানে লক্ষ্মীর পাঁচালিটা দিয়ে মাকে প্রণাম করে নিলাম। এবার এরপর আমার প্রদীপ দেখিয়ে ভগবানকে আরতি তাপ দেখিয়ে পুজো শেষে, এটাও যদিও। তো এরপরে কিন্তু আমি ভগবানকে প্রণাম করে এবার ভগবানকে স্পর্শ করে সবসময় আশীর্বাদ চেয়ে আমি কিন্তু আমার বৃহস্পতিবারের পুজো কিন্তু সম্পন্ন করলাম। আর শেষে কিন্তু লক্ষ্মী পাঁচালিটা আমি পড়ে দিয়েছিলাম। তো আমি না অনেক সময় পুজো দেওয়ার আগে সিঁদুর পরে মাথা আঁচড়ে সিঁদুর পরে ধোয়া বস্ত্রে পুজো দিতে বসে যাই। আবার অনেক সময় না ভগবানের পুজো দিয়ে উঠে সিঁদুর পরি। তো এরকম আজকেও এরকম আমার হয়েছে। তো আমি সিঁদুরটা পরেই পরলাম, ভগবানকে পুজো দিয়ে সিঁদুর পরে নিলাম, নিয়ে এবার খাওয়া দাওয়া করতে যাব। তো গাইস কি রান্না হয়েছে, ভাতটা আগে আজকে আমি রাইসটা বেড়ে নিয়েছি। আর এইদিকে চার পিস ইলিশ মাছ সর্ষে পোস্ত, পোস্তটা কম দিয়েছি, আর আমরা সাদা সর্ষে খাই দিয়ে বেগুন দিয়ে করেছি, ইলিশ মাছ সর্ষে দিয়ে বেগুন দিয়ে, আর এই যে ইলিশ মাছের মাথা ছিল এইসব দিয়ে কুমড়ো আলু বেগুন পুঁই শাক দিয়ে একটা ঘ্যাঁট টাইপের এই করেছি, আর স্যালাড। আর টক দই খাবো বলে আর আজকে কিন্তু বের করা হয়নি, ফ্রিজেই পড়ে আছে। যাই হোক,
তো গাইস মিস্টার মন্ডল এসে গেছে, এই যে সারাদিন দেখা হয়নি তো তোমাদের জন্য টাটা করে দিলাম। আর এখন অনেকটা দুপুর হয়ে গেছে, আজ বৃহস্পতিবার, আর খাওয়া দাওয়া করে নি, পুজো করেছি, স্নান করে পুজো করেছি, আর এই লাঞ্চে বসে গেছি, অনেকটা বেলা হয়েছে।
আচ্ছা, খাওয়া দাওয়া শুরু করলাম।
খাওয়া দাওয়া শুরু করো। আর আজকে বেশি কিছু করিনি, হয়তো দেখিয়ে দিলাম ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে পোস্ত একটু দিয়েছি অল্প করে, আর বেগুন দিয়ে ইলিশ মাছ করেছি, এইটা স্যালাড। আর এই যে মাছ ইলিশ মাছের মাথা দিয়ে মাছের তেল টেল অনেক কিছু ছিল, আর কুমড়ো, পুঁই শাক, বেগুন যা হয় আর কি। মাছের রাজা রুই, কিন্তু মাছের রাজা রুই বলে, কিন্তু মাছের রাজা ইলিশ আমি বলি। যে যাতে যাবে না তা না, খাবার স্বাদ হচ্ছে দ্বিগুণ বাড়িয়ে দেবে। আর শাকের রাজা পুঁই, পুঁই তো করেছি, কিন্তু ইলিশটা আমার রাজা হয়নি। সবাই বলে মাছের রাজা রুই, কিন্তু আমি বলি মাছের রাজা ইলিশ, আমার কাছে মনে হয়। আর দেখো কিরম ওয়েদারটা, পুরো ক্লাউডি ওয়েদার, দেখছো, পুরো ক্লাউডি। এক্ষুনি বৃষ্টি নামবে, ওয়েদারটা ভালো না আজকে, এক্ষুনি বৃষ্টি নামবে। আর মনে হচ্ছে পুঁইশাক ঘন্ট ছেলে যেমন খেতে ভালোবাসে, বাবাও ভালোবাসে। ছেলে আসবে, খুব তাড়াতাড়ি আসবে।
ভীষণ ভালো হয়েছে,
বাবা আর ছেলে পুঁইশাক ঘাট খেতে খুব ভালোবাসে। আমি ভালোবাসি, তবে অতটা না, মোটামুটি।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আর একটু আজ একটু পুঁইশাক ঘাটটা একটু অন্যরকমভাবেই করেছি। তো খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করি, পরে আসছি তোমাদের কাছে আবার দেখা হচ্ছে। তো গাইস এখন রাত্রি অনেকটা বেজে গেছে, প্রায় বারোটা, প্রায় বারোটা। তো আমরা ডিনারে বসে গেছি। আর আমাদের ডিনারে আছে রুটি আর কি বলে ভেন্ডি ভাজা, আলু ভাজা, মিষ্টি আর আম। এই হচ্ছে আমাদের ডিনার। আর আমরা একটু রাত্রেই খাই, কেননা মিস্টার মণ্ডল আসলো দেরিতে এসছে। আর তারপর আমরা যে খাওয়া দাওয়া করলাম না, তারপরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে সারা মানে বিকেলের পর থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, থামার নাম নেই। চলো খাওয়া দাওয়া করে নাও।
আচ্ছা, খাওয়া দাওয়া শুরু করলাম।
হ্যাঁ, আর ওই জন্য না আর ওবেলা ভেবেছিলাম ভেন্ডি আর তরকারি করবো, কিন্তু আমি আর এবেলা আর ভিডিও ভিডিও করিনি, ওই তাড়াতাড়ি খাবার দাবার বানিয়ে নিয়েছি, কারণ কাজ আছে আমার, খেয়ে আমার না কিছুটা আমার কাজ আছে, কাজ করবো।
তো গাইস আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর ভিডিওটি টানছি না, এখানে এন্ড করছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর শেয়ার করো আর ভালো ভালো কমেন্ট করো। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো আমার চ্যানেলে এটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকে যাও নতুন বন্ধু হয়ে। আর যে যেখানে আছে সবাই সুস্থ থেকে, ভালো থেকে, ভোলানাথের কৃপায়। Love you all, take care, tata, good night. পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।